বিরতির পর ফিরে এলাম। নজর রাখবো বাংলাদেশের দিকে, যেখানে সামনেই রয়েছে সরস্বতী পুজো। এপার এবং ওপার দুই বাংলায় মেতে উঠেছে সরস্বতী পুজোর প্রস্তুতিতে। সেই ছবি ধরা পড়ল বাংলাদেশ থেকে। এক মাঠে শতমঞ্চে সরস্বতী পুজো উদযাপনের একেবারে জোর প্রস্তুতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠে প্রায় একশো পুজো মণ্ডপ তৈরি, যার কাজ চলছে। এটি মূলত বিশ্বের সর্ববৃহৎ সরস্বতী পুজো বলেই মনে করছেন ঢাকার আয়োজকরা। তবে সেই জায়গায় বিশাল মিলনায়তন রয়েছে, তার সঙ্গে জগন্নাথ হল চত্বর রয়েছে। সমস্ত কিছুকে কেন্দ্র করে যে কর্মব্যস্ততা সেটাই এখন এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে বাংলাদেশ জুড়ে। পুজো উদ্যোক্তাদের পুজো উদ্যোক্তাদের এক প্রকার ব্যস্ততা রয়েছে তুঙ্গে। এই প্রসঙ্গে বাংলাদেশ থেকে কি বক্তব্য উঠে আসছে, ব্যস্ততার কথা কি জানাচ্ছেন, সরস্বতী পূজার প্রস্তুতি নিয়ে কি জানিয়েছেন শুনুন।
সম্মিলিত প্রচেষ্টায় এশিয়া তথা বিশ্বের সর্ববৃহৎ প্রতিমা সরস্বতী প্রতিমা নির্মাণ করছি। এটা হচ্ছে আমরা প্রায় চল্লিশ ফিট মতো করার আমাদের পরিকল্পনা আছে এবং নির্মাণ কাজে আমরা যে ম্যাটেরিয়ালগুলো, র ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করছি, এটা অনেকটা পরিবেশের কথা মাথায় রেখে যত।
সকালবেলা দেখা যায় কি অনেকে ফ্যামিলি অথবা বন্ধুদের সাথে সবাই মিলে অঞ্জলি দেয়, তারপর হচ্ছে দুপুরবেলা সবাই মিলে একসাথে প্রসাদ খাওয়া, আর বিকেল হলে আহ ইউনিভার্সিটি বা বিভিন্ন স্কুল কলেজে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় প্রতিমা দেখা, সবাই মিলে ছবি তোলা, তারপর হচ্ছে ফুচকা খাওয়া, এটা তো স্বাভাবিক।
সংশ্লিষ্টদের বক্তব্য শুনলেন। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে বাংলাদেশের প্রতিনিধি আমিনুল হক। আমিনুল, সরস্বতী পুজো পড়ুয়াদের কাছে একটা আলাদাই আনন্দ এবং আলাদাই একটা উৎসবের এই পুজো, যেখানে বাসন্তী পঞ্চমীকে ঘিরে পড়ুয়াদের মধ্যে উৎসাহ উদ্দীপনার অন্ত থাকে না। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশে তার প্রস্তুতি কতদূর দেখছো?
সরস্বতী পুজো হচ্ছে বাংলাদেশের জন্য একটি ইতিহাস তুল্য। তার কারণ হচ্ছে যে বাংলাদেশে একটি মাঠে একসঙ্গে যে প্রায় একশত মণ্ডপে সরস্বতী পুজো হয়ে থাকে, এটা দক্ষিণ এশিয়া তো বটেই, বিশ্বের আর কোথাও এমনিভাবে কোনো নজির পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের সেই জিনিসটি রয়েছে। প্রতি বছরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল খেলার মাঠে চারিদিকে একশোর মতো মণ্ডপ করা হয়, সেখানে এক সমানে পুজো উদযাপন হয়, সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো ঘিরে বেশ কিছুদিন ধরেই সেখানে কর্মযজ্ঞ চলছে। আরেকটি আকর্ষণীয় বিষয় হচ্ছে যে বর্তমানে যে এই পরিবেশের যে বার্নিং ইস্যু রয়েছে, সেই জন্যে এই পরিবেশকে সচেতন করার জন্যে, মানুষকে ভক্তদের মাঝে একটি মেসেজ দেওয়ার জন্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা চল্লিশ ফিট উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করছেন এবং পুরোটাই বাঁশ, বেত এবং পচনশীল দ্রব্য দিয়ে, অর্থাৎ পরিবেশ বান্ধব এই সরস্বতী মূর্তি তৈরি করা হচ্ছে, যেটি জগন্নাথ হল হলের যে পুকুরটি রয়েছে সে বিশাল পুকুরের পুকুরের মধ্যিখানে সেটি প্রতি বছর এখানে স্থাপন করা হয়। এই সব কিছু মিলিয়ে যে ব্যস্ততা রয়েছে, এই ব্যস্ততা ঘিরে আজকে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায় যা যা ধরা পড়লো এবং তাদের আমাদের কাছে যেসব বক্তব্য তারা দিয়েছেন যে এটি তাদের দাবি যে এটি এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ সরস্বতী পুজো এবং সর্ববৃহৎ সরস্বতী মূর্তি। তো এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুধু শিক্ষার্থীরাই করছেন না, এর সঙ্গে কিন্তু সকল ধর্ম বর্ণের শিক্ষার্থীরা, শিক্ষকরা কিন্তু জড়িত রয়েছেন। কারণ এই মাঠে যে পুজো হচ্ছে সেখানে কিন্তু ইসলামের ইতিহাস এবং আরবি অ্যারাবিক যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানেও কিন্তু মানে মণ্ডপ হচ্ছে, তারাও কিন্তু সেই পূজাটিতে অংশ নিচ্ছেন। তো এই যে একটি সম্প্রীতির মঞ্চ হিসাবে সেখানে আসছে, যে এইখানে কোন রকমের ধর্মকে প্রাধান্য নয়, কিন্তু ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানকে সামনে রেখে জগন্নাথ হল মাঠ যেন পুরা বিশ্বের মানবিক একটি মঞ্চ হিসাবে এখানে উপস্থিত হয় এবং সেখানে দিনভর দিনভর আহ লাখো লাখো মানে ভক্তের পদচারণায় মুখরিত থাকে। সুপ্রীতি,
আমিনুল, সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে এত এত সরস্বতী, শততম সরস্বতী, সেই জায়গাতে দাঁড়িয়ে ভিড়ও তো মানুষের হয় প্রবল, কিভাবে সামলানো হয় এই ভিড়?
এই জগন্নাথ হলের মাঠের যে ঐতিহাসিক সরস্বতী পুজো ঘিরে প্রায় দুই থেকে তিন কিলোমিটার বর্গ কিলোমিটার বলা যায়, সব দিক থেকে ব্যাপকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সেইখানে নিয়োজিত থাকা হয় সাদা পোশাকে পোশাকে এবং সকল গোয়েন্দা সংস্থার লোকবল সেখানে থাকেন এবং অনেক দূর থেকে রাস্তাকে ডিভাইড করে দেন এবং সেইখানে তারা রাস্তাকে ডাইভারশন করে দিয়ে সেইখানে তারা নিয়ন্ত্রণে রাখেন এবং আগের থেকেই বলা হয় যে যে এই এই রাস্তার মধ্যে এই রাস্তা দিয়ে যান চলাচল যাওয়া যাবে না, একমুখো রাস্তা করে দেওয়া হয় এবং এটা অনেক দূরত্ব থেকে মানুষজন পায়ে হেঁটে এই জগন্নাথ হল মাঠে উপস্থিত হন। সেই সকাল থেকে, অর্থাৎ আমরা যদি বলি যে এই যে এখনো আহ মাঘের একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি, এই মাঘের শীত এবং সকালের কনকনে বাতাসকে উপেক্ষা করে এবং এই শিশির ভেজা ঘাসে পা মিলিয়ে যে এই যে জগন্নাথ হল মাঠে যে উপস্থিত হওয়া, এইটা হচ্ছে যে একটি ঐতিহাসিক ঘটনা, যেটিকে সত্যিকার অর্থেই এটি একটি গর্বের বিষয় যে বাংলাদেশে এতটা সম্প্রীতির একটি মঞ্চ তৈরি হয়েছে এবং সেখানে সকল ধর্মের মানুষ এসে সেখানে উপস্থিত হন, শরিক হন এবং তারা কাজ করেন। এই যে আজকে আমরা দেখলাম, আজকে ঘুরে দেখা গেছে যে জগন্নাথ হল মাঠে যে সরস্বতী মূর্তি তৈরি করা হচ্ছে, সেখানে যে মণ্ডপ তৈরি করা হচ্ছে, এগুলোতে সব ধরনের সকল ধর্মের শিক্ষার্থীরাই কিন্তু সেখানে রয়েছেন।
ঠিক, হুম,
সুপ্রীতি।
একদম। অনেক ধন্যবাদ আমিনুল তোমায়। কথা বলছিলাম আমাদের বাংলাদেশের প্রতিনিধি আমিনুল হকের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে বাংলাদেশে এই মুহূর্তে সরস্বতী পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে, মানুষের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় সরস্বতী পুজোকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।